আমার কেক ফেলে দিল। এখন আমার বার্থডে পার্টিতে সেই আসবে যে কিনা বলতে পারবে এই দুইটার মধ্যে কোনটা আসল কেক। কি বার্থডে পার্টি থেকে বের করে দিবে? আরে এই দুইটাই তো আসল কেক মনে হচ্ছে। বল সানজে, এই দুইটার মধ্যে আসল কেক কোনটা? আরে এটাও তো নকল মনে হচ্ছে, আর এটাও নকল মনে হচ্ছে। এই দুইটাই নকল। ভুল উত্তর, তুমি আমার বার্থডে পার্টিতে আসতে পারবে না। এবার তোর পালা। ও দুইটাই নকল বলেছে, এই দুইটাই আসল। তুইও আমার বার্থডে পার্টিতে আসতে পারবি না। এখন তুই বল আসল কেক কোনটা? আসল কেক কোনটা? আমার 5 মিনিট সময় লাগবে, আমি তারপরে বলে দিব আসল কেক কোনটা। ঠিক আছে, দিলাম তোকে 5 মিনিট। একটা কাজ করি, এই পিঁপড়াগুলো ছেড়ে দেই, তাহলে এই পিঁপড়েগুলো আসল কেকের কাছে চলে যাবে। তাড়াতাড়ি বল আসল কেক কোনটা? তার আগে মাকে তো আমরা সবাই ভালোবাসি। আজকে দেখি বাবাকে ভালোবেসে কে কে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেয়। আসলে আমি দেখতে চাই তুমি বাবাকে কতটা ভালোবাসো। আর কমেন্টে অবশ্যই I love you বাবা লিখে যাবে। পিঁপড়ে তো এই কেকের উপর, তার মানে এটা আসল কেক। ঠিক বলেছিস তুই, আমার বার্থডে পার্টিতে আসতে পারবি।